আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? বেশি ভালো আছো তো গাইস? এখন চলতেছে কিন্তু বর্ষাকাল এবং এই সময় গাইস এইরকম একটা মজাদার রেসিপি আজকে তোমাদের শেখাবো। এইখানে গাইস আমরা ইউজ করবো কাঁঠালের বিচি এবং ডাটা, তার সাথে চিংড়ি মাছ, একটা অসাধারণ একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলে আসলাম আমাদের মূল রেসিপিতে এবং এখানে কিন্তু গাইস আমরা একটা কড়াইতে তেল দিয়ে কিন্তু তেজপাতাটা দিয়ে নিচ্ছি এবং তার সাথে নিয়েছি এক বাটির মতন পেঁয়াজ এবং এগুলোকে হালকা করে ভেজে নিব। তো গাইস আমাদের পেঁয়াজ এবং তেজপাতা ভাজা হয়ে গেছে। এখন আমরা দিচ্ছি এক বাটির মতন চিংড়ি মাছ এবং এটা এটাকে কিন্তু গাইস হালকা লালচে ভাবে ভেজে নিব। এখন আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে পাঁচ ছয়টার মতন ইউজ করছি, তোমরা চাইলে কমও ইউজ করতে পারো, বেশিও ইউজ করতে পারো। তো গাইস এটাকে কিন্তু গাইস আমরা এটার সাথে হালকাভাবে ভেজে নিব। তো গাইস এখন আমরা দিয়ে দেবো হাফ চামচের মতন আদা বাটা, এক চামচের মতন রসুন বাটা এবং দুই চামচের মতন পেঁয়াজ বাটা। এখন আমরা দেব স্বাদ মতন লবণ। এখন আমরা আমাদের যে সব উপকরণ দিচ্ছি এবং সেগুলো কিন্তু আমরা সুন্দরভাবে মিশিয়ে নিব। তো গাইস আমাদের উপকরণগুলো কিন্তু মিশানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি এক চামচের মতন ধনিয়ার গুঁড়া, তিন চামচের মতন মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া যদি তোমরা ঝাল বেশি খাও তাহলে বেশি দিবা, আর যদি ঝাল কম খাও তাহলে কম দিও। এবং দিয়েছি এক চামচের মতন হলুদের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে আমাদের মশলাগুলো মিশিয়ে নিব। তো গাইস আমাদের মশলা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি এক বাটির মতন কাঁঠালের বিচি
এবং এই কাঁঠালের বিচিটাকে আমরা মশলার সাথে ভালোভাবে রান্না করে নেব।
সামান্য একটু পানি দিয়ে দিব। কিছুক্ষণ রান্না হওয়ার পর আমরা এখানে দিয়েছি মিডিয়াম সাইজের একটা আলু। টুকরো করে রাখা আলুটা কিন্তু গাইস আমরা সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তো গাইস আমাদের আলুটা কিন্তু গাইস রান্না করার পর আমরা এখানে দিয়েছি দুই বাটির মতন ডাটা এবং এটা আমরা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো গাইস আমাদের মশলার সাথে মিশানোর পর এখানে আমরা দিয়ে দিচ্ছি দেড় পটের মতন পানি এবং এখানে আমরা পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। তোমরা চাইলে দশ মিনিটে রান্না করে নিতে পারো, পাঁচ মিনিট রান্না করলে ভালো হয়। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো গাইস এখন আমরা দিয়ে দেবো হাফ চামচের মতন চিনি এবং এক চামচের মতন জিরার গুঁড়ো এবং এগুলোকে আমরা সুন্দরভাবে মিশিয়ে নিব। তারপরে কিন্তু আমরা চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। তো এই ছিল আমাদের আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, করোনা মহামারী থেকে অবশ্যই দূরে থাকবা। আল্লাহ হাফেজ।